Assalamu Alaikum রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের সকাল সন্ধ্যার এই বরকতময় মুহূর্তে আমরা আমাদের প্রিয় রবের জিকিরে মনোসংযোগ করব, যে জিকির আমাদের হৃদয়কে প্রশান্ত করে, গুনাহ মাফ করে এবং জান্নাতের পথে নিয়ে যায়। আসুন মনোযোগ দিয়ে, ভালোবাসা দিয়ে আল্লাহকে স্মরণ করি। প্রত্যেক দিনই ভাই ও বোনেদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। হয়তো পারে ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে।
আসুন জেনে নেই সেই অজিফাগুলো কি কি।
কোনো বান্দা ফজর ও মাগরিবের নামাজের পর সাতবার পড়ে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, তবে সে দুজকের আগুন হইতে মুক্তি পাবে। নিয়মিত পড়তে হবে। এছাড়া কোনো মুমিন বান্দা যদি ফজর ও মাগরিবের নামাজের পর আটবার করে নিয়মিতভাবে পড়ে আল্লাহুম্মা ইন্নি আসআলুকা রিদাকা ওয়াল জান্নাতা বিগাইরি হিসাব, তাহলে তার জন্য আটটি বেহেশতের দরজা খুলে যাবে। যদি কোনো মুমিন বান্দা মাগরিব ও ফজরের নামাজের পর নিয়মিতভাবে তিনবার পড়ে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিল মুহাম্মাদি নাবিয়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে সে কবরের মুনকার নাকিরের সুয়ালের জবাব ঠিকমতো দিতে পারবেন। এছাড়া কোনো দিনই ভাই বোনে যদি ফজর ও মাগরিবের নামাজের পর সাতবার করে নিয়মিতভাবে পড়ে আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কলবি আলা দীনিক, তাহলে সে ইমানের সাথে কবরে যেতে পারবেন। তাছাড়া কোনো মমিন বান্দা যখন ফজর ও মাগরিবের নামাজের পর সাতবার করে নিয়মিতভাবে পড়ে ইয়া বারিউ, তাহলে তার দুজকের আযাব মাফ হবে ইনশাআল্লাহ। তাছাড়া কোনো ব্যক্তি যদি ফজর ও মাগরিবের নামাজের পর সাতবার নিয়মিতভাবে পড়ে আল্লাহুম্মা সাসিউনি হিসাইয়ু ইয়াসিরা, তাহলে হাসরের দিন তার হিসাব সহজ হবে। যদি কেউ ফজর ও মাগরিব নামাজের পর নিয়মিত তিনবার পড়ে বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুরু মাসমিহি মায়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, তাহলে সে কোনো বিপদে পড়বে না। যদি কেহ প্রত্যেক সকালে একবার করে পড়ে, হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম, হামিম তানজিলুম মিনার রাহমানির রাহিম, হামিম আইন সিন কফ, হামিম ওয়াল কিতাবিল মুবিন, হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকাতি ইন্না কুন্না মুনজিরিন, হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজুল হাকিম, হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজুল হাকিম, তাহলে তার জন্য সাত দোজখের দরজা বন্ধ থাকবেন। তাছাড়া কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে তার রূহ আরামের সহিত কবজ করা হবে। আলহামদুলিল্লাহ, আমরা আজকের অজিফা সম্পূর্ণ করতে পেরেছি। এটা আমাদের প্রিয় রবেরই তৌফিক। আল্লাহ যেন এই জিকিরগুলো কবুল করেন, আমাদের অন্তরকে শুদ্ধ করেন এবং আমাদের জীবনেও আখিরাতে সুন্দর করে তোলেন। হে আল্লাহ, আমাদের জিকির, আমাদের আমল, আমাদের কান্না সব কিছুই তুমি কবুল করে নাও। আমিন। আসসালামু আলাইকুম।